প্রিয় বন্ধুগণ, স্বাগতম। আমি এই মুহূর্তে পদ্মা নদীর পাড়ে আছি, পাটুরিয়া ঘাটে। তো আমরা তো জানি পদ্মা নদীর ভয়ঙ্কর নদী ভাঙ্গন। তো এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পাটুরিয়া ঘাটের লঞ্চ ঘাটের যাত্রী ছাউনি। আর এখানে হচ্ছে লঞ্চ ঘাট ছিল। তো আপনারা দেখেন, নদী ভাঙ্গনে একবারে ঘাটের কিনারায় চলে আসছে এবং লঞ্চ ঘাট এখান থেকে সরিয়ে ওই সামনে, একটু জুম করে দেখাই, ওদিকে সরিয়ে নিছে। এই হচ্ছে এইখান দিয়ে লঞ্চ ঘাটে যাওয়ার রাস্তা ছিল। আর ওই যে দুইটা একটা পিলার দেখতে পাচ্ছেন, ওই পিলারের ওইখানে ছিল হচ্ছে লঞ্চ ঘাট। দেখেন, লঞ্চ ঘাটের জায়গাটি ভেঙে একবার এখানে চলে আসছে। আর এই হচ্ছে যাত্রী ছাউনি। আর কিছু দূর ভাঙলে এই যাত্রী ছাউনিও নদীর ভূগর্ভে চলে যাবে। দেখুন ভয়ঙ্কর পদ্মার রূপ।